দেখেন আমরা যারা আমাদের কাজ কিন্তু যেখানেই খেলতে আমি সর্বোচ্চ দিয়ে ভালো খেলার চেষ্টা করা তো অনেক কিছু আমাদের নাই কন্ডিশন কার সাথে খেলতেছি খেলতেছি কখন তো আমরা যারা প্লেয়ার যখনই যেখানে খেলতেন আমি শেয়ারটা দিয়ে ইভেন বিপিএল যখন খেলতেন আমি ভালো খেলারই চেষ্টা করি মেন লক্ষ্য তো ওয়ার্ল্ড কাপ কেন্দ্রিক সবাই মানে টিম ওয়াইজ এবং যে যার জায়গা থেকে যদি ফাইভ টেন পার্সেন্ট ইম্প্রুভমেন্ট নিয়ে ওয়ার্ল্ড কাপে ঢুকতে পারি ভালো ক্রিকেট খেলতে পারবে এবং আমাদের স্টার্টটা অনেক ইম্পর্টেন্ট হবে তো আসলে যতই কথা হচ্ছে জিম্বাবুয়ে নিয়ে আবার যদি একটা ম্যাচ হেরে যাই তখন কিন্তু আবার অন্যরকম কথা হবে যে জিম্বাবুয়ের সাথে হারছে জিতলে ক্রেডিটটা কম পাই আমরা ছোটো টিমের সাথে খেললে কিন্তু হারলে কিন্তু সবাই বললে জিম্বাবুয়ের সাথে হেরে গেছে তো মানে আনফর্চুনেটলি আমার আমাদের অনেক মানে অনেক রকম কথাই শুনতে হয় কিন্তু যখন খেলতে নামে যেই অপোজিশন হোক সেটা দিয়ে চেষ্টা করি হ্যাঁ সামটাইমস ভালো হয় খারাপ হয় কিন্তু এই ইম্প্রুভমেন্টের ধারাটা রেখে সবাই খেলার চেষ্টা করি এবং সবার মধ্যে এটাই লক্ষ্য যে ওয়ার্ল্ড কাপে কীভাবে ভালো করা যায় এই লক্ষ্য নিয়ে আগাচ্ছি ট্রেনিং করতেছি সবাই কনফিডেন্স না আসলে ভালো করতে পারলে তো যে কোনোখানে কনফিডেন্স বুস্ট আপ হয় হ্যাঁ হয়তো কন্ডিশন ওয়াইজ আমরা এখনো জানি না যে এর কন্ডিশন কেমন হবে মোস্টলি ড্রপিং উইকেটে খেলা হইতে পারে আর তাছাড়া আমি আমি শিওর যে আমাদের বেশিরভাগ খেলোয়াড়েরই ইউএসএতে খেলার এক্সপিরিয়েন্সও কম ওইখানে যে আসলে নতুনভাবে অ্যাডাপ্ট করতে হবে যদি মানে এখন মানে যেহেতু আমরা বাংলাদেশে খেলি এবং খেলতেও হবে তো কন্ডিশন তো আমরা চেঞ্জ করতে পারবো না তো যদি আর একটু স্পোর্টিং কন্ডিশন হইতো বা তাহলে হয়তো আর একটু বেটার হইতো কিন্তু স্টিল আমাদের অনেক কিন্তু ভালো ক্রিকেট খেলতে হচ্ছে আর আরেকটা জিনিস যেটা যখন ইউএসএতে যাব তখন কিন্তু পুরোটাই নতুনভাবে কন্ডিশন অ্যাডাপ্ট করতে হবে এবং একটা ভালো সাইড যে আমরা ইউএসএর সাথে তিনটা ম্যাচ খেলবো ওইখানে ওইখানে একটু আর্লি অ্যাডজাস্টমেন্টের হেল্প পাওয়া যেতে পারে আসলে ভাই এটা টোটালি ডিপেন্ড করতেছে কন্ডিশনের ওপর কিছু উইকেটে হয়তো চার ওভারে চল্লিশের মধ্যে রাখলে ভালো কিছু উইকেটে তিরিশ আর এনি এনি কন্ডিশনেই এখন যে ক্রিকেট স্পেশালি যারা পাওয়ার প্লে এবং ডেতে বল করে যদি চার ওভারে তিরিশের মধ্যে রাখা যায় যে কোনো কন্ডিশনেই ভালো বলেন টি কিন্তু আসলে ডিপেন্ড করতেছে কন্ডিশনের ওপর যে কী উইকেটে খেলা হচ্ছে এখন আইপিএলে যেরকম বেশিরভাগ ম্যাচে খেলা হয় ওখানে চার বারে চল্লিশে রাখা মানে অনেক ভালো বলে তো আসলে ডিপেন্ড করবে কি কন্ডিশনে খেলা হচ্ছে লাস্ট ওয়ার্ল্ড কাপ যখন খেললাম তখন আমার সোনেস অনেক বিল্ড হয়েছিল এবং পরে কিন্তু ওয়ার্ল্ড কাপের পরে প্রায় আড়াই মাস আমি রিহার্ড করেছি দেন বিপিএল দিয়ে স্টার্ট করছি তো বিপিএল এর আর্লিতে একটু রিদম নিয়ে স্ট্রাগলও করছিলাম পরে শেষের দিকে একটু বেটার হয়েছে শ্রীলঙ্কা সিরিজ আর একটু বেটার হয়েছে স্পেশালি যারা ফাস্ট বলার ওদের জন্য রিদমটা একটা ফ্যাক্ট অ্যাট দ্য সেম টাইম ভালো ট্রেনিং তো করতেছি তো আল্লাহর রহমত যে রিদম বেটার হচ্ছে তো নিজে তো সবসময় চেষ্টাই করতেছি যেহেতু আমি ফাস্ট বলার আমার যাতে মানে নট অনলি ভ্যারিয়েশন ভ্যারিয়েশানের সাথে যাতে পেচটাও ঠিক থাকে তো আমার কাছে তো টিম এক্সপেক্ট করবে আমি হাই পেসে বল করি তো তোস অল আবার বৃদম হ্যাঁ ভালো হচ্ছে আল্লাহরের মতো আই হোপ সামনে আরো ভালো হবে